আমরা যে ভয়ঙ্কর আগ্নেয় রূপ দেখতে চেয়েছিলাম যেটা এক্সপেক্ট করেছিলাম সেটা আমরা পাই নাই লাইনের রক্তের উপর পাড়া দিয়ে আবার যে শহীদ আহত ভাইরা সামনে আছে তাদের হাত পায়ের উপর পাড়া দিয়ে তারা বসে আছে ফাঁসি না দেওয়া নিয়ম না থাকে আমরা লাইভ দেখতে চাই এখন প্রযুক্তির যুগ আমরা লাইভে দেখো তারা যাচ্ছে তাদের ফাঁসি না হয় আমরা দরকার হলে লাইভে দেখতে চাই আর বাকি যারা দেখাতে হুঁশিয়ারি দিতে যে দশা এটাই হয় হয় আমি শেষে একটা